খাঁচা ভেঙে পাখি উড়ে গেলে হবে না এই মাটির কায়া মিছে মায়া মাটির কায়ামিচে মায়া কিছু রবে না রে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অছে না রে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অছে না এই মাটির কায়া মিছে মায়া মাটির কায়া মিছে মায়া কিছু রবে না রে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনারে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা হলে রে সমী এসেছি বাদশা হয়ে ফিরে যাবি তিনি এসেছি এসেছিস হয়ে ফিরে যাবি দিন বিখারি হলে রে সমন জারি রবে না বাহাদুরি এসেছি ফিরে যাবি দিন বিখারি হিসাবের শলো আনা বুঝাতে হবে মনা হিসাবের সলো আনা বুঝাতে হবে মনা মহাজন ইলে তোরে খালাসে দেবে না রে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা রে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা এই মাটির কায়ামিচে মায়া মাটির চে মায়া কিছু রবে না রে পাখি খাঁচা বেঙ্গে উড়ে গেলে হবে অচে রে পাখি খাঁচা বেঙ্গে উড়ে গেলে হবে অচেনা না বেঁচেও আছি মরে কি হবে নালিশ করে মানুষকে কাদায় মানুষ বিদার কোন বিচারে বেঁচেও আছি মরে কি হবে নালিশ করে মানুষকে কাঁদায় মানুষ বিচারে দুনিয়ার বালাখানা হবে রে ফানা ফানা সাথে ওই কাপড় ছাড়া কিছুই যাবে না রে পাখি খাঁচা ছেড়ে উড়ে গেলে হবে অছে না রে পাখি খাঁচা ভেঙে উড়ে গেলে হবে অচেনা